ওই যে কানের জিনিস এক জোড়া কথা বলছিলাম।
আম্মা আমি একটা জিনিস বুঝলাম না, বুড়ো বয়সে কি লিগা আপনার কানের জিনিস পড়তে হইব?
কি ডাকছো তুমি আমারে? হ্যাঁ,
আম্মা তুমি আফার জামা কিনছো?
এই কি বলতেছো তুমি এসব?
আম্মা ইয়ে করে ওই যে
এই ব্যাক কলের বাচ্চা, আম্মা না, এটা এটা বউ, বউ তোর স্ত্রী, তোর ওয়াইফ,
এখন কি মন চাইতেছে জানো? নিজের মাথা নিজে দেওয়ালে বাইরাই।
কি কইছেন মামা, কি কইছো তুমি?
তোর বউ।
আর আমি তো বিয়েই করি না, বউ আসবো কই থেকে?
আল্লাহ কি কয়!
চালার পথে কতক্ষণ পরে কইবো বাপেও বিয়ে করে নাই।
আম্মা দাও ব্যাগ দাও, আমার বাইরে কাজ আছে।
তুমি যদি আমার আরেকবার আম্মা ডাকছো না, তাহলে তোমার খবর আছে, দেখো।
মামা দেখছো গায়ে হাত তুলতেছে কিন্তু।
আমার তো মনটা যেতেছে জুতাটা খুলে আছে না, টাস টাস করে বাইরে যায়।
শোনো, দুপুরে আমি আসবো না কিন্তু, তুমি খায়া নিও।
শোনো, ওই যে তোমার যে কইছিলাম না, মনে নাই তোমার? ভুলে গেছো? ওই যে কানের জিনিস এক জোড়া কথা বলছিলাম।
আম্মা আমি একটা জিনিস বুঝলাম না, বুড়ো বয়সে কি লিগা আপনার কানের জিনিস পড়তে হইব?
কি ডাকছো তুমি আমারে? হ্যাঁ,
আম্মা তুমি আফার জামা কিনছো?
এই কি বলতেছো তুমি এসব? তোমার মাথা তার তো ছিঁড়ে গেছে নাকি? বসো তো, বসো এখানে বসো দেখি।
আম্মা তুমি হাতে মেহেন্দি লাগাইছো?
এই কি আম্মা আম্মা বলতেছো তুমি? হ্যাঁ, ঢং করতেছো না?
আম্মা তোমার এই ড্রেসটা ভালো লাগতেছে না,
তুমি তো কিছুদিন আগে ড্রেসটা এনে দিলা, বলতেছো এই ড্রেসটা তো অনেক সুন্দর লাগে, পরি পরি লাগে।
এটা আফার লাগে আনছিলাম।
আর কি বলতেছে এসব? একবার বলতেছে আম্মা, একবার বলতেছে আফার লেগে আনছে, আফার জামা পরছি, বুঝলাম না আমি।
আম্মা তুমি জিন্স প্যান্টও পরো?
এই হ্যাঁ, রাত্রেবেলা কিছু কিছু খাই আসছো বাসায় তুমি?
শোনেন, আচ্ছা রাখি, হ্যাঁ আমি মেয়ের বাসায় আসছি তো, এর মধ্যে দেখবেন ঘটনা ঘটে যাবো। আচ্ছা
আব্বু তুমি?
যাইতেছিলাম এদিকটা, ভাবলাম একটু দেখা করে যাই তোর সাথে, জামাইয়ের সাথে। কি জামাই কেমন আছো?
মামা
কি মা?
মামা
কি কি রে?
জুতোটা করতে কিনছো?
আচ্ছা আমি বুঝলাম না, এতক্ষণ তো আমার আম্মা ডাকছো, এত বাইনা নিলাম, তুমি আব্বুরা কেন মামা ডাকতেছো?
মামা দেও যে আম্মা আছে না তোমার বোন,
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ,
এই যে আপার জামা কিনছে, এরপরে কি করছে দেও, এই যে জিন্সের প্যান্ট কিনছে, দেও মামা মানাইছে বলো?
আস্তাগফিরুল্লাহ।
নেশা টেশা করেনি তোর জামাই?
আরে জানি না, সকাল থেকে এরকম শুরু করছে, আম্মা আম্মা ডাকতেছে আমারে।
কি কয় না কয়, আমার কয় মামা।
জানি না জানি না কি হইছে।
মামা গেঞ্জিটা তো খুব সুন্দর, গেঞ্জিটা আমার দিয়ে দিও।
লটারিতে পাইছি এটা।
লটারিতে না? ইস, আমি একটা লটারি দিলে তাহলে আমি একটা পাবো মনে না।
হুম।
আম্মা ইয়ে করে ওই যে
এই ব্যাক কলের বাচ্চা, আম্মা না এটা, এটা বউ, বউ তোর স্ত্রী, তোর ওয়াইফ,
এখন কি মন চাইতেছে জানো, নিজের মাথা নিজে দেওয়ালে বাইরাই।
কি কইছেন মামা, কি কইছো তুমি?
তোর বউ।
আর আমি তো বিয়েই করি না, বউ আসবো কই থেকে?
আল্লাহ কি কয়,
চালার পথে কতক্ষণ পরে খবর বাপেও বিয়ে করে নাই।
আম্মা দোয়া করে দেন আমারে,
এই
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
অফিসে যাইতেছি দেন।
তুমি কি বলতেছো এসব? হ্যাঁ তুমি সত্য করে বলো তো, তুমি রাত্রে কিছু খাই আসছো? হ্যাঁ আমি,
মামা এক দুই তিন চার পাঁচ, বুঝলাম না তোমার এখানের মধ্যে নামটা লিখে রাখছে কেন?
হুম, ওই যে আমি যে হারাই যাই মাঝে মাঝে, এর লেগা।
ভালো হয়েছে গেঞ্জিটা আমার দিলে আমি নামটা পড়তে পারলাম।
না ঠিক আছে,
আম্মা দাও ব্যাগ দাও।
তুমি কি শুরু করছো? হ্যাঁ কিছু খাইয়েই মনে আসছে কালকে রাত্রে, সকাল থেকে এরকম শুরু করছে।
খাইছে হে কিছু খাইছে নি?
আমি কি বলছি জানো,
আম্মা রাতে তো তোমার লগে শুইছি,
রাত্রি পর্যন্ত তো ভালোই ছিল, সকালবেলা বলছে আমাকে, বলছে কিছুদিন আগে বলছিলাম আমার এক জোড়া স্বর্ণের কানের জিনিস আনতে, এই কানের জিনিস কানের জিনিস শোনার পর থেকে এরকম শুরু করছে।
বুঝলাম না মামা, আম্মার কি বুড়া বয়সে কি বিমরতি ধরছে? কানের দুল পরার দরকার আছে আম্মার?
এই আমি কি বুড়ো হয়ে গেছি? হ্যাঁ এখন পর্যন্ত একটা ছেলে মেলে হলো না, তুমি আমার বলতেছো আমি বুড়ো হয়ে গেছি।
আম্মা ব্যান্ডও পরো আম্মা, বুঝলাম না তুমি আপাস জিনিস কি লেগে পড়তেছো?
আমি আপার জিনিস পড়ি না? হ্যাঁ চুপ করে এখানে দাঁড়াও।
দাও আম্মা, দাও ব্যাগ দাও, আমার বাইরে কাজ আছে।
তুমি যদি আমার আরেকবার আম্মা ডাকছো না, তাহলে তোমার খবর আছে, দেখো।
মামা দেখছো গায়ে হাত তুলতেছে কিন্তু।
আমার তো মনটা যেতেছে জুতাটা খুলে আছে না, টাস টাস করে বাইরে যে।
কি লেগে আমি কি থাক তোমার কইলাম না, মামির কাছে বিচার দিব। দাও ব্যাগ দাও।
কোথাও যেতে পারবে না তুমি। আমি তোমার কি বলছি মনে আছে? হ্যাঁ স্বর্ণ করার দোকানে কিন্তু বায়না করে আসছি, টাকা দিবা নিয়ে আসবো যে।
আম্মা আমি যে বাইরে যাবো না তখন আসতে তোমার লেগে নিয়ে আসবো কানের দুল।
কি নিয়ে আসবা? আমি তো ওই জিনিসগুলো পছন্দ করে তুই আসছি, শুধু টাকা দিবা নিয়ে আসবো। এখন আবার বলছি কবে বাইরে যাবা, কবে আর নিয়ে আসবা।
আম্মা বাইরে যাবো না তো তোমার লেগে নিয়ে আসবো।
তুমি যদি আমাকে আরেকবার আম্মা ডাকছো না, কিন্তু আমি এখন নিজের জান নিজে দিয়ে ফেলবো।
আমি বুঝলাম না আম্মা, হুদে কি লেগে আমার লোক ঝগড়া করতেছ?
আমিও তো বুঝলাম না তুমি হতেই গেলে আম্মা ডাকতেছো আমারে।
আম্মা ব্যাগ দাও।
এই বেটা, এই তোর বউ, তোর কোন জন্মের আম্মা এটা? হ্যাঁ
মামা তোমার বোনের তুমি চিন্তাছো না।
আল্লাহ,
দেখছো তোমার বোন বানায় ফেলছে। এই এই আব্বু, মেজাজটা যা গরম হইতেছে না, শয়তান মানে ইচ্ছা করে আমার সাথে ঢঙ্গুলা করছে। আমি কানে জিনিস চাইছি না, কালকে রাত্র পর্যন্ত ভালো ছিল, সকাল থেকে এরকম শুরু করছে, নাটক করছে সব। টাকা দেওয়া লাগবে যে টাকা থেকে বাঁচার জন্য।
আমি এই যে কদিন আগে রাস্তার মধ্যে দেখা হয়েছে জানোস, বন্ধু বান্ধব লিয়ে খাড়ায় রয়েছি, তারপরে যে হাজি চান মিয়া, তাহের মিয়ারা সব দাঁড়ানো, সবার লগে আমি খাড়ায় কথা কইতাছি, বুঝছস? আমার কি আর কি কয় জানোস? কই দুলা ভাই কি খবর, কই যান?
তোমারে দুলাভাই বলছে, দুনিয়ার শয়তান,
কি লেগা কইছে আমি বুঝছি। আমি মনে করলাম যে যাক বাসায় যায় তাহলে টাকাটা যেমন হেনে আইছি, রাস্তায় কইছে দুলা ভাই, ঘরে আয় কয় মামা। যদি আরেকটু খাড়াইতাম কতক্ষণ পর কইতো বিয়াই, তারপর কইতো তালই।
সব ওর নাটক, ও ইচ্ছা করে এরকম করতেছো জানি আমাদেরকে টাকা না দেওয়া লাগে।
হুম, আমারও মনটা এডি কইতাছে রে।
আচ্ছা কাজ করো, তুমি বাসায় যাও, আমার মাথা ঢুকতেছে না, কি করবো।
আর খিদা লাগছে, খাওন দে দুগা খাইয়া যাই।